মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ সোহাব সাহেব আজকে আমাদের সাথে আছেন ভাই আজকে আমরা যে মেশিনগুলো নিয়ে কথা বলবো এই মেশিনগুলোর মূলত কি কাজ এগুলো আমরা দুধ থেকে ক্রিমটা সেপারেট করি দুধ থেকে ক্রিমটা সেপারেট করি এই মেশিন গুলো কাদের প্রয়োজন কারা কিনবে মেশিন গুলো এগুলো যারা খামার আছে আমরা ঘি তৈরি করি হ্যাঁ বড় খামার আছে যারা একটা দুধ দ্বারা দুইটা কাজে লাগাতে চাই তাদের জন্য মেশিনটা প্রয়োজন মানে দুধকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করে সেল করলে প্রফিটটা বেশি আসে আর যে সমস্ত এলাকায় দুধের দাম কম তারা চাইলে দুধ থেকে ক্রিম তৈরি করে ঘি এর দাম যেহেতু বেশি জি জি তো হাই রেটে ঘিটা বিক্রি করতে পারে খুব সুন্দর মেশিন গুলো তো এই মেশিন গুলোর ক্যাপাসিটি সম্পর্কে অনেকগুলো ক্যাটাগরি আমরা আপনারা দেখতে পাচ্ছি আপনারা নিয়ে এসেছেন জি তো এক সাইড থেকে আমরা শুরু করি সর্বপ্রথম কোনটা দেখাবেন সর্ব

পিম সেপারেটর অন্যান্য মেশিনের তুলনায় বেশি করে বেশি করে হচ্ছে বাংলাদেশে কিন্তু যতগুলো মেশিন চলে ফার্স্ট ক্লাস মেশিন হচ্ছে এই মেশিন এই মেশিন না জি আর এগুলো নষ্ট খুব কম হয় এবং সম্পূর্ণ এসএস এসএস এর স্টিলগুলো আমরা ইউজ করি এগুলো কি সম্পূর্ণ এসএস এর জি সম্পূর্ণ এসএস এর এসএস হাই ক্যাটাগরি এসএস হ্যাঁ জি এটা নাই আবার এই যে এখানে কলটা দেখছি পিতলের কল অসাধারণ কোয়ালিটির মেশিন ভাইরা নিয়ে আসছে তো এই মেশিনগুলো যারা যে সমস্ত বড় বড় খামারিরা আছেন মানে বড় বড় বেকারি খামারি তাদের অবশ্যই একটা ক্রিম সেপারেটর বিগ সাইজের মেশিন প্রয়োজন তো এরপরে কোন মেশিনটা দেখাচ্ছেন আপনারা এরপরে দেখাচ্ছি ভাই 300 লিটার 300 লিটার ক্যাপাসিটি জি এই মেশিনটা আমাদের 300 লিটার ক্যাপাসিটি মেশিন 300 লিটার ক্যাপাসিটি মেশিনটা এটা এটা কি ইলেকট্রিক না এটা ইলেকট্রিক ইলেকট্রিক মডেল একটা কিমসি পাউডার মেশিন মানে এখানে যতগুলো দেখছি সবগুলাই ইলেকট্রিক লাইনটা ইলেকট্রিক আচ্ছা এগুলো এই বড় বড় কিমসি পাউডার মেশিনগুলো চালানোর জন্য আপনার কি বাসাবাড়ি লাইনে চলবে নাকি আলাদা অবশ্যই অবশ্যই বাসাবাড়ি লাইনে চলবে বাসাবাড়ি লাইনে চলবে আলাদা কোনো ট্রান্সমিটার বা মিটার বসাইতে হবে না না খুব সুন্দর আচ্ছা যে সমস্ত এলাকায় বিদ্যুতের সমস্যা আছে বা বিদ্যুৎ থাকে কম জি জি কিন্তু লেবার আছে জি তো তারা চাইলে কিভাবে ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল দুইটা একসাথে করা যায় আমাদের ওই মেশিনগুলো নিতে পারেন যেমন আপনারা দেখেন বড় মেশিনটা আপনাদের দেখাই 450 লিটার মেশিন 450 লিটার ক্যাপাসিটি একটা ক্রিম সেপারেটর মেশিন এটা প্রতি ঘন্টায় 450 লিটার হবে জি বিদ্যুৎ থাকাকালীন মোটর দিয়ে চলবে বিদ্যুৎ নাই আপনি এই হ্যান্ডেল ঘোরাই ঘোরাই আপনি যে হ্যান্ডেলটা না জি জি এটা ঘুরাইলেই ঘুরবে নাকি জি জি যা খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন এটা আচ্ছা দুধ এবং ক্রিম এটা কোন ড্রেন দিয়ে পড়বে একটু যদি দেখাইতেন ওপরের ড্রেন যেটা আছে

প্রতি ঘন্টায় তিনশো লিটারই খুব সুন্দর ক্যাপাসিটির মেশিন এই যে পাশে দেখতে পাচ্ছি এটা কত লিটার একশো ষাট লিটার একশো ষাট লিটার ক্যাপাসিটির একটা মেশিন ডুবেল মেশিন মানে এটা দিয়ে আপনার ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল দুইভাবেই কাজ করা সম্ভব আচ্ছা এরপরে আমরা যাদের খামার খুব ছোট জি বা নিজেদের ছোট আকারে তারা উদ্যোক্তা হিসেবে শুরু করতে চায় একটা ক্রিম সেপারেটার মেশিন দিয়ে তাদের জন্য আপনি কোন মেশিনটা সাজেস্ট করেন তাদের জন্য আমাদের আছে মাত্র 60 লিটার 60 লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক ক্রিম সেপারেটার মেশিন জি এই মেশিনগুলো সাধারণত ইন্ডিয়ান মেশিন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একদম খোদাই করা লোগো দেওয়া আছে ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের একটা ক্রিম সেপারেটার মেশিন এটা দিয়ে প্রতি ঘন্টায় করা যাবে কতটুকু ষাট লিটার ষাট লিটার এটা তো ইলেকট্রিকই চলবে জি ইলেকট্রিক বাসাবাড়ি লাইনে খুব ছোট আকার আপনারা প্রতি ঘন্টায় ষাট লিটার দুধের ক্রিম আলাদা করতে যারা ছোট উদ্যোক্তা তাদের জন্য এটা পারফেক্ট মেশিন এই মেশিনগুলো আপনারা কিভাবে বিক্রি করে থাকেন বা দেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে আমাদের কন্ডিশনের মাধ্যমে আমরা মেশিন পাঠাই থাকি আপনার সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন হ্যাঁ

আলোচনার মাধ্যমে বলেন যে ভাই কেন অগ্রিম টাকা নেন তো অগ্রিম টাকা নেওয়ার কারণ হচ্ছে এটাই যাতে ফেক অর্ডার কেউ না করতে পারে এবং অর্ডারের সত্যতা যাচাই করে কিছু টাকা অ্যাডভান্স করে ভাইদের যে প্রতিষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠানে এসেও আপনারা ভিজিট করে সব ধরনের মেশিনগুলো নিতে পারবেন তো ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল এই ক্রিম সেপার্টার মেশিনগুলো আপনারা কীভাবে অর্ডার করবেন আজকে আর নয় পরবর্তী ভিডিওতে আরও অন্যান্য কোনো মেশিন নিয়ে আমরা আপনাদের সাথে হাজির হব সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম